ভাবনা খুব স্মার্ট, তোমার থিঙ্কিংগুলো খুব smart. Good morning, good morning. Joyita বলছে আমি কমেন্ট পেয়েছি। হ্যাঁ, আমি গল্পগুলা শুয়ে শুয়ে সব গল্পগুলো শুনছিলাম, খুব ভাল লাগছিল। গুড মর্নিং সবাইকে বন্ধুরা, শুভ সকালের শুভেচ্ছা। কে কোথায় আছো আসো আমার লাইভে জয়েন হয়ে যাও। জয়িতা বলছে অসংখ্য ধন্যবাদ আলোদি, ভালোবাসা দিচ্ছে তোমাকে অনেক ভালোবাসা জয়িতা। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। কে কোথায় আছো চলে এসো। আশরাফ ভাই এসেছে। আশরাফ ভাই কেমন আছো বলো? আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম, একটু ফ্রেশ হই তারপরে কমেন্ট করছি। আমি অন আছি, মিউট আছি, একদম ঠিক আছে ভাই। আশরাফ ভাই, আমি তোমার লাইভে কালকে গেছিলাম, কিন্তু কালকে পাইনি, পরশু দিন কিন্তু আমি পুরোটাই অন ছিলাম কালকে, পরশু দিন। কালকে আমি অনেক খুঁজেছি, কালকে পেলাম না, কালকে মনে হয় লাইভ করনি। বন্ধুরা সবাই চলে এসো, গুড মর্নিং সবাইকে। কে কোথায় আছো বন্ধুরা? জয়িতা হাত তুলছে। গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং।
মাম্পি কর আসছে, like done, like done, thank you Mampi. কেমন আছো বলো? আলোদি কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? গুড মর্নিং তোমাকে মাম্পি, তোমাকে গুড মর্নিং, তুমি কেমন আছো বলো? মাম্পি শুভ সকাল, ভালোবাসা দিচ্ছে তোমাকে, অনেক অনেক ভালোবাসা মাম্পি। চা খেয়েছো? টিফিন হয়েছে তোমার মাম্পি বলো?